একের পর এক ঘূর্ণাবর্তের জের ফলে অধিক মৌসুমী বায়ু সক্রিয় এবং এর ফলে আজকে দক্ষিণবঙ্গ সহ উড়িষ্যা উপকূলে কিন্তু আকাশ মেঘলা থাকবে। পাশাপাশি ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বা আংশিকভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অ্যাকর্ডিং টু আইএমডি রিপোর্টে কিন্তু পাকিস্তানের কাছে এবং মধ্য ভারতের কাছে একটি ঘূর্ণাবর্তের বিস্তৃতি পুরোপুরি উড়িষ্যা উপকূল পর্যন্ত রয়েছে এবং এর প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের উপকূল সহ উড়িষ্যা উপকূল সাথে বাংলাদেশ উপকূলের কিছু অংশে কিন্তু আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সারাদিন। উত্তরবঙ্গে আজকের জন্য শুধু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে উত্তরবঙ্গে কিন্তু মঙ্গলবার অর্থাৎ বুধবারের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং দক্ষিণবঙ্গে অপরদিকে বৃষ্টির পরিমাণ কমতে থাকবে। শুধু উত্তরবঙ্গ নয়, উত্তর পূর্ব ভারতেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, অর্থাৎ মেঘালয়, ত্রিপুরা কাছে কিন্তু বেশি বৃষ্টিপাত হবে। এবং যদি আগামী 3 থেকে 4 দিনের যদি রেনফল অ্যাক্টিভিটির ফোরকাস্ট দেখায়, দেখতে পাচ্ছেন লাস্ট 5 দিনে কিন্তু থেকে 10 দিনের মধ্যে কিন্তু উত্তর উত্তর পূর্ব ভারতে কিন্তু রেনফল অ্যাক্টিভিটির পরিমাণ কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাবে, অর্থাৎ পুরো ভারতে কিন্তু বর্ষার প্রবেশ করে যাবে। এবং পরের সপ্তাহে মঙ্গলবার করে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের কাছাকাছি, অর্থাৎ উড়িষ্যা উপকূলের কাছাকাছি বঙ্গোপসাগরের ওপর। এর ফলে কিন্তু দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টি কন্টিনিউ হতে পারে এবং অধিক বর্ষার প্রবল সম্ভাবনা।